আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা লাগাতার parts of speech, sentence, conditional sentence, তারপরে হচ্ছে এরপরে টেন্স, সিকোয়েন্স অফ টেন্স, এরপরে আমরা যে ক্লাসটা আসতেছি সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তোমরা ssc বলো, তারপরে হচ্ছে hsc বলো, অথবা hsc এবং admission, যেটাই বলো না কেন সব জায়গায় এইটার গুরুত্ব অপরিসীম, অথবা ট্রান্সলেশন যেটাই বলো না কেন এইটার গুরুত্ব কিন্তু অপরিসীম। সেটা কি? সেটা হচ্ছে Voice. এই Voice মূলত হচ্ছে, আগে আমরা জেনে নিই যে আসলে Voice কথাটার অর্থ কি। Voice শব্দের অর্থ হচ্ছে বাচ্য, ঠিক আছে? আবার এই Voice মানে কিন্তু গলার সুর, ওইটা কিন্তু মানে অ্যাবস্ট্রাক্ট Noun এ পড়ে, কেমন? ওইটা কিন্তু Noun. আচ্ছা, এইখানে Voice মানে বাচ্য। বাচ্য কি? অর্থাৎ আমরা জানি যে ক্রিয়ার প্রকাশ ভঙ্গিকে কি বললাম? ক্রিয়ার প্রকাশ ভঙ্গিকে, ক্রিয়ার প্রকাশ ভঙ্গিকে আমরা কি বলতেছি? ক্রিয়ার প্রকাশ ভঙ্গিকে Voice বলা হয়, ক্রিয়ার প্রকাশ ভঙ্গিকে আমরা কি বলতেছি? Voice. অর্থাৎ এখানে যদি মাথায় রাখবা, যদি এখানে Voice মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। এক নাম্বারটা হচ্ছে অ্যাক্টিভ Voice, কি বললাম? অ্যাক্টিভ Voice, ঠিক আছে? দ্বিতীয় নাম্বারটা হচ্ছে passive voice, passive voice. So active voice, passive voice. তিন নাম্বারটা হচ্ছে কোয়াসি প্যাসিভ, কোয়াসি প্যাসিভ। অর্থাৎ কোয়াসি প্যাসিভ ভয়েসটা কি? যার অর্থ হচ্ছে হাফ অ্যাক্টিভ হাফ প্যাসিভ। মূলত আমরা তিনটাই আলোচনা করব। এখান থেকে আবার কি করা যায়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ অথবা প্যাসিভ টু অ্যাক্টিভ, অথবা এই যে কোয়াসি প্যাসিভের মধ্যে অ্যাক্টিভ টু প্যাসিভ অথবা প্যাসিভ টু অ্যাক্টিভ। এই জিনিসগুলো মূলত আমরা আমাদের একাডেমিক এবং হচ্ছে admission সেক্টরে কাজে লাগে। তো আমরা প্রথমত যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে অ্যাক্টিভ টু প্যাসিভ। কি বললাম? অর্থাৎ এখান থেকে আমরা শুরু করব যে অ্যাক্টিভ টু প্যাসিভ, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয় কিভাবে, এই ভয়েসটা আমরা এখানে জানা শুরু করব, কেমন? সো আসো একটু আমরা আলোচনায় আসি। সেটা হচ্ছে প্রথমত আমরা Voice change করতে গেলে আমাদের যে জিনিসটা অনেক বেশি দরকার, সেই কয়েক দরকারি জিনিসগুলো আমি তোমাদেরকে একটু বলতেছি। সেটা হচ্ছে যে Voice change করতে গেলে নাম্বার ওয়ান, তোমাকে টেন্স সম্পর্কে আগে খুব ভালো ধারণা থাকতে হবে, ঠিক আছে? ধারণা থাকতে হবে টেন্স সম্পর্কে, কি থাকতে হবে? খুব ভালো ধারণা থাকতে হবে। এন্ড দ্বিতীয়ত যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে তোমার সাবজেক্ট, অর্থাৎ এখানে সাবজেক্টের কাজ করার ক্ষমতা আছে কি না, অর্থাৎ সাবজেক্টের কাজ করার আছে ক্ষমতা আছে অথবা কি না। অর্থাৎ সাবজেক্টের যদি কাজ করার ক্ষমতা থাকে তাইলে অ্যাক্টিভ, সাবজেক্টের কাজ করার ক্ষমতা না থাকলে প্যাসিভ। এটাকে একটা বাক্যে বললাম, কিন্তু এই জিনিস তুমি তখনই ধরতে পারবে যখন এই Voice সম্পর্কে তোমার একদম পূর্ণাঙ্গ A to Z ধারণা থাকবে। সো আমরা মূলত আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমরা সেন্টেন্স বাই সেন্টেন্স আলোচনা করব। তো আজকে আলোচনা করব অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে, অ্যাসার্টিভ সেন্টেন্সের Voice নিয়ে। আমরা প্রথমত আমাদের প্ল্যানিংটা আমি তোমাকে একটু বলি যে আমরা কিভাবে যাব। মূলত আমরা হচ্ছে হলো সেন্টেন্স থেকে সেন্টেন্সটাকে নিয়ে, অর্থাৎ according to the meaning, according to the structure, অর্থাৎ এই দুইটা অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, তারপর সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এইভাবে আমরা আস্তে আস্তে পুরো ভয়েসটা কভার করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, মূলত আসো আজকে অ্যাসার্টিভ সেন্টেন্স জানার আগে আমরা জানি, মানে অ্যাসার্টিভ সেন্টেন্সের Voice জানার আগে আমরা জানতে হবে যে মূলত অ্যাসার্টিভ সেন্টেন্সটা কি। এটা হচ্ছে একটা সাধারণ বিবৃতি, জেনারেল স্টেটমেন্ট প্রকাশ করা হয়ে থাকে, অর্থাৎ সাধারণ বক্তব্য প্রকাশ করা হয়ে থাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে। সো এই অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা বিষয় তোমাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আমরা টেন্স দিয়ে শুরু করব, ঠিক আছে? কি দিয়ে শুরু করব? টেন্স দিয়ে। সো যারা এখনো টেন্সের ক্লাসটা দেখো না, তাদেরকে I cordially request you R I humbly request you যে প্লিজ ওয়াচ the video, ঠিক আছে? টেন্সের ক্লাসটা অবশ্যই দেখে তারপরে ভয়েসটা একটু করো, এতে তোমার কনসেপ্টটা আরো বেশি ক্লিয়ার হবে। আচ্ছা, টেন্স জানার আগে এখানে যে দুইটা জিনিস জানতেছি, আর তৃতীয় নাম্বার যেটা তোমাকে একটু অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে অবজেক্ট। এই অবজেক্টটা কি, সেই অবজেক্টটা কি, অর্থাৎ এই অবজেক্ট সম্পর্কে যদি তোমার পূর্ণ ধারণা থাকে, তোমার Voice change করতে গেলে তোমার অনেকটা বেশি মানে হচ্ছে তুমি সুবিধা পাবে। তো আসো এখন আলোচনায় আসি যে হচ্ছে হলো অ্যাক্টিভ অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট নিয়ে আলোচনা করবো আজকে। কি ইনডিফিনিট? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের Voice change নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অ্যাক্টিভ ভয়েসে কি হবে? অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ ভয়েসে মাথায় রেখো, অ্যাক্টিভ ভয়েসে হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান অথবা V0, অর্থাৎ ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম। এরপরে তোমাকে যেটা বসাতে হবে সেটা হচ্ছে হলো অবজেক্ট। এই অবজেক্টটা তোমাকে কি করতে হবে? বসাতে হবে। এখন এখান থেকে আসো যে এর প্যাসিভটা কি হবে। প্যাসিভ রুলস অনুযায়ী আজ যেহেতু আগাচ্ছি, প্যাসিভটা অবজেক্টটাকে আমাদের কি বানাতে হবে? সাবজেক্ট। অবজেক্টটাকে আমাদের কি বানাতে হবে? সাবজেক্ট। এরপরে মাথায় রাখবে ভয়েসের স্ট্রাকচার সবসময় টেন্স থেকে এক ধাপ এগিয়ে চলে। সো এরপরে এগিয়ে চলার মধ্যে কি আসতে হবে? এম অথবা ইজ অথবা are, am is are plus V3 plus by, এবং সবসময় সর্বদা যে সাবজেক্ট থাকবে মাথায় রাখো, যেহেতু প্রিপোজিশন বসছে, প্রিপোজিশনের পরে সাবজেক্টের সবসময় কোন ফর্ম বসে? অর্থাৎ অবজেক্টিভ ফর্ম বসে। কোন ফর্ম? Objective form. So এখানে যদি আমরা একটা এক্সাম্পল দিই যে I do the job, I do the job, এটা চোখ বন্ধ করে অতীতেও করছি, বর্তমানেও করি, ভবিষ্যতেও করব, এই সেন্স থাকলে এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বলি। সো এখানে দেখো I do the job, এখন এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব কিভাবে? অর্থাৎ এই জবটাকে আমাদের কোথায় নিয়ে আসতে হবে? The job, এইটাকে আমরা সাবজেক্ট হিসেবে নিয়ে আসলাম। The job is done, the job is done by me, the job is done by me. এইটা কিন্তু কি হয়ে যাচ্ছে? প্যাসিভ করে ফেললাম, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলাম। এরপরে I play football, I play football, ঠিক আছে? তাহলে আমরা কি করব? তাইলে football is played, football is played by me, football is played by me, অর্থাৎ অ্যাক্টিভ থেকে কি করতেছি আমরা? প্যাসিভ করতেছি, কেমন? আচ্ছা, এখন এইটা গেল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন যেটা আসবে সেটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিটের পরে যেটাকে আমাদের জানতে হবে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই present continuous tense, present continuous tense, এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা কোনটা? দেখো, এর অ্যাক্টিভের ক্ষেত্রে স্ট্রাকচার কি হবে? অ্যাক্টিভ সাবজেক্ট প্লাস এইখানে আমরা এম আনবো, আমাদের ইজ থাকে অথবা আর থাকে, এরপরে ভার্বের সাথে আইএনজি থাকে। আমরা কিন্তু এক্সটেনশন ইউজ করতেছি না এখানে, এখানে যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় আমাদের কি করতে হবে? অর্থাৎ এই অবজেক্টটা কি হয়ে যাবে? সাবজেক্ট। এরপরে এম, is অথবা আর, এই এম is আর মাথায় রেখো, এই ভার্বটার সাথে একটা ছোট্ট শর্ট নোট নিয়ে নাও। ভার্বের সাথে যখন ইডি যুক্ত হয়, অর্থাৎ V3-র অপর নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। V3-র অপর নাম কি? অ্যাডজেক্টিভ। তাহলে এইখানে যখন আমার ভিটা 3 হয়ে যাবে, তাহলে এই আইএনজিটাকে কাভার দিবে কে? এই আইএনজিটাকে কাভার দেওয়ার জন্য আমরা সেন্টেন্সে বিং কথাটা নিয়ে আসি। কি নিয়ে আসি? বিং। তাহলে এম is আর, এরপরে being plus V3 plus by বসে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম। অনেক সময় সেন্টেন্সে এই এতটুকু অংশ নাও থাকতে পারে। কি থাকতে পারে? অর্থাৎ এই যে এতটুকু অংশ, এই এতটুকু অংশ আমাদের না থেকেও প্যাসিভ অ্যাক্টিভ থেকে কি হয়? প্যাসিভ করা যায়। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না, এটা নিয়ে আমরা দেখবো, আমাদের বিস্তারিত মানে সিকোয়েন্সিয়ালি আমরা আলোচনা করতে থাকবো, কেমন? আচ্ছা দেখো, যেমন I am writing a book, I am writing a book, অর্থাৎ আমি একটা বই লিখিতেছি, ঠিক আছে? তাহলে এইখানে সাবজেক্টের রাইট করার ক্ষমতা আছে, that's why ভার্বের সাথে কি হয়েছে? আইএনজি হয়েছে, ভার্ব প্লাস আইএনজি। এবার এটাকে যদি প্যাসিভ করতে চাই তাহলে কি করতে হবে? আ বুক, কি নিয়ে আসলাম? A book is being, a book is being, এইখানে রাইট থেকে কি আসতেছে? A book is written by কি? মি, অর্থাৎ একটা বই আমার দ্বারা লেখা হচ্ছে, অর্থাৎ কাজটা কন্টিনিউয়াস হয়ে গেল, অর্থাৎ that means চলমান। কি বললাম? কাজটা চলমান থাকলো, কাজটা কি থাকলো? চলমান। এখন দেখো এরপরে আমার প্রেজেন্ট কন্টিনিউয়াসের পরে যেটা থাকে সেটা হচ্ছে হলো প্রেজেন্ট পারফেক্ট। Present perfect. এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কি? অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে, অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, have অথবা হ্যাজ V3 plus এরপরে কি বসবে? অবজেক্ট। এই প্যাসিভ করার সময় আমাদেরকে কি করতে হবে? প্যাসিভ করার সময় এই অবজেক্টটাকে আমাদের সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে নিয়ে আসতে হবে, সাবজেক্ট। এরপরে হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ বিন, have অথবা হ্যাজ বিন, তারপরে বাই বসে সাবজেক্টের কোন ফর্ম বসবে? অবজেক্টিভ ফর্ম বসবে। যেমন I have done the job, I have done the job. এরপরে এটাকে যদি আমরা করি the job, তাইলে দ্য জবটাকে কেটে এখানে নিয়ে আসলাম। এখন the job যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে আমার ভার্বের সাথে কি হবে? হ্যাজ। The job has, আমরা কি নিচ্ছি? Been. The job has been, এখানে ডান ডানই থাকলো, এরপরে বাই বসে সাবজেক্টের কোন ফর্ম বসলো? অবজেক্টিভ ফর্ম বসলো। এতটুকু জিনিস তোমরা হয়তো সবাই বুঝতে পারছো যে subject have has plus V3 plus object, এটা অ্যাক্টিভ Voice. আর এটাকে যখন আমরা টার্ন করে প্যাসিভে নিয়ে আসতেছি তখন subject have has been by বসে সাবজেক্টের কোন ফর্ম বসতেছে? অবজেক্টিভ ফর্ম বসতেছে। অর্থাৎ এটাকে আমরা কি করলাম? প্যাসিভ করে ফেললাম। সো টেন্স অনুসারে আগাচ্ছি আমরা। এরপরে আমরা হচ্ছে হলো মানে টেন্স অনুসারে আগানোর পরে এরপরে আমরা মানে মূলত সেন্টেন্স অনুসারে আগাচ্ছি, এর মধ্যে টেন্স গুলোকে কভার করতেছি, কেমন? আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট টেন্স গেল, এটা আমি মুছে দিলাম। এরপরে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কি বললাম? Present perfect continuous. আসলে একটু লক্ষ্য করি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে। So present perfect continuous, present perfect continuous, present perfect continuous এর ক্ষেত্রে আমরা কি দেখো স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, have অথবা হ্যাজ, এরপরে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস এই জায়গায় কি বসবে? অবজেক্ট। এই জায়গায় কি বসতেছে? অবজেক্ট। এরপরে অবজেক্টটাকে আমরা কি বানাইলাম? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ আসতেছে, তারপরে এই যে বিনটাকে বিন বসলো, এখন ভার্বের সাথে আইএনজি যোগ করে এটা তো V3 হবে, তাহলে এই ভার্ব প্লাস আইএনজিটাকে কাভার দিবে কে? বিং। তাহলে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ বিন বিং V3, তারপরে বাই বসে সাবজেক্টের কোন ফর্ম? অবজেক্টিভ ফর্ম। যেমন দেখো যে I have been teaching, I have been teaching you. কেমন? এখন I have been teaching you, তাহলে এইখানে সাবজেক্ট হিসেবে অবজেক্ট হিসেবে কি বসছে? তোমাকে। ইউ মানে কি? তোমাকে অথবা তোমাদেরকে, তোমাকে অথবা তোমাদেরকে। তাহলে এখানে আসবে কি? You have been, এই যে টিচিং এটাকে তো এখন 3 করে দিব, তার জন্য এটাকে কি করলাম? Being. You have been being taught, taught by, এই যে সাবজেক্টের কোন ফর্ম? Objective form. So এখানে আমরা কি বসাচ্ছি? সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম। সো এইটা গেল প্রেজেন্টের। এখন আসো যে আমরা যদি পাস্টে আলোচনা করি, অর্থাৎ পাস্ট টেন্স নিয়ে আলোচনা করি। পাস্ট টেন্স নিয়ে আলোচনা করলে কি আসে? প্রথমত আসে হলো past indefinite, past indefinite. Past indefinite টেন্সের আমাদের কি দেখতে হবে একটু লক্ষ্য করো। পাস্ট ইনডিফিনিট টেন্স এর অ্যাক্টিভ Voice কি হবে? সাবজেক্ট প্লাস V2 plus হচ্ছে object, subject plus V2 plus object. এরপরে এই অবজেক্টটাকে আমাদের কি বানাতে হবে? সাবজেক্ট, এরপরে ওয়াজ অথবা were plus V3 plus by বসে সাবজেক্টের কোন ফর্ম বসতেছে? Objective form. যেমন দেখো আমি বলতেছিলাম যে আমি বলতে চাই I did the sum, I did the sum. তাইলে এখন এটাকে প্যাসিভ কি করব? তাইলে এই the sum was done, the sum was done by me. Very simple. যে যখন আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়্যার আছে, V3 by বসে আমরা সাবজেক্টের কোন ফর্ম ব্যবহার করতেছি? অর্থাৎ অবজেক্টিভ ফর্ম ব্যবহার করতেছি। ক্লিয়ার? আচ্ছা, এইটা তো গেলো পাস্ট ইনডিফিনিট টেন্সের। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কি কন্টিনিউয়াস? Past perfect continuous. আমি খুব যথাসাধ্য চেষ্টা করব যে তোমাদের এই ক্লাসগুলোতে অবশ্যই অবশ্যই এই জায়গায় যেন একটা প্র্যাকটিস শিট তোমাদেরকে অ্যাক্টিভ এবং প্যাসিভের প্র্যাকটিস শিট তোমাদেরকে প্রোভাইড করার জন্য, সেটা তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে খেয়াল করবে, ঠিক আছে? আমি এখানে একটু নোট হিসেবে নিয়ে নিলাম যে প্র্যাকটিস শিট, এই প্র্যাকটিস শিটটা তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে পাবে, অর্থাৎ গুগল ড্রাইভের লিংক দেওয়া থাকবে, কেমন? আচ্ছা, এখন যেটা দিয়ে তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? শুধু রুলস তো জানলেই হবে না, হ্যাঁ, এগুলো তো প্র্যাকটিসও করতে হবে। সো পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা পাস্ট ইনডিফিনিট দেখলাম, এইবার দেখব যে পাস্ট কন্টিনিউয়াস।
Past continuous tense. এই পাস্ট কন্টিনিউয়াস টেন্স কেমন? এর ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার, সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার, ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট। এটাকে যদি আমরা অ্যাক্টিভ থেকে এখন প্যাসিভ করতে চাই, তাহলে অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে, এরপরে ওয়াজ অথবা ওয়্যার, ওয়াজ অথবা ওয়্যার, এরপরে এই আইএনজির জন্য আমাদেরকে বিং নিতে হবে, তারপরে ভার্বটাকে থ্রি করতে হবে, বাই বসে সাবজেক্টের কোন ফর্ম আলোচনা আসবে? Objective form. মূলত আমরা খুব বেসিক থেকে কিন্তু ভয়েসটাকে আলোচনা করতেছি। সো দেখো, এখানে যদি আমি বলি I was doing the job, তাহলে এইটার প্যাসিভ কি হবে? প্যাসিভ করতে গেলে the job was being done by me, passive হয়ে গেল। ক্লিয়ার? তাহলে এই যে the job অবজেক্টটাকে সাবজেক্ট নিয়ে আসছি, ওয়াজ তারপরে বিং যুক্ত করছি, ডান করছি, বাই বসে সাবজেক্টের কোন ফর্ম ব্যবহার করছি? অবজেক্টিভ বা ফর্ম ব্যবহার করছি। এরপরে দেখো, এর পরেরটা আছে past perfect tense. Past perfect tense অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার স্ট্রাকচার কি? অ্যাক্টিভের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি? অর্থাৎ অ্যাক্টিভের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, এখানে আমরা অ্যাক্টিভের ক্ষেত্রে ব্যবহার করে থাকি পাস্ট পারফেক্ট টেন্সের সাবজেক্ট প্লাস এখানে আমরা কি হ্যাড, একটাই ব্যবহার করি শুধু হ্যাড, প্লাস V3, তারপরে কি বসাই? অবজেক্ট। সেটা কি বসাই? অবজেক্ট। সো অবজেক্টটা যদি বসে তাহলে প্যাসিভ করার সময় আমাদের কি স্ট্রাকচার আসবে? প্যাসিভ, অর্থাৎ সাবজেক্টের অবজেক্টটা সাবজেক্ট হিসেবে বসবে, তাহলে subject plus had plus been plus V3 plus by বসে সাবজেক্টের কোন ফর্ম বসবে? Objective form. কোন ফর্ম? Objective form. দেখো যে আমরা কি বলতেছি পাস্ট পারফেক্ট টেন্সে, যেমন I have solved the problem, I have solved the problem. তাহলে এই জায়গায় কি করতে হবে এখন আমাকে? তাহলে I had solved the problem, আমি সমস্যাটি সমাধান করেছিলাম। তাহলে এইটাকে দ্য প্রবলেমটাকে আমার বাক্যের সাবজেক্ট হিসেবে নিই। The problem had been solved by, এই যে আই এর অবজেক্টিভ ফর্ম কি? মি। তাহলে the problem had been solved by me. তাহলে এইটার কি হচ্ছে? অর্থাৎ অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ, এই যে অতিরিক্ত অংশ হিসাবে জাস্ট খালি বিনটাকে নিয়ে আসছি, বাই বসাইছি, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, অর্থাৎ এই দুইটা কাজ কিন্তু এই জায়গায় অতিরিক্ত করা হয়েছে। তাইলে এইটা কোন টেন্স, এটা কোন টেন্স গেল? Past perfect tense. এরপরে আসো, মুছে দিলাম আমি।
Past perfect tense. এরপর একটা যেটা দেখবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কি দেখবো আমরা? Past perfect continuous tense. 4 number past perfect continuous, past perfect continuous tense. So past perfect continuous টেন্সের ক্ষেত্রে কোনটা আসতেছে একটু লক্ষ্য করো, যে সাবজেক্ট ব্যবহার করতেছি, এরপরে আমরা কি ব্যবহার করতেছি? হ্যাড প্লাস বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এইটা তো আমাদের কি পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার, অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয়। আর এরপরেরটা কি? প্যাসিভ, যে নিষ্ক্রিয়, সেটা কি নিষ্ক্রিয়। তাহলে অবজেক্টটাকে কি বানাবো? সাবজেক্ট বানাবো, সাবজেক্ট, ঠিক আছে। তারপরে এই যে হ্যাড, তারপরে been plus being, being plus V3, তারপরে বাই বসে সাবজেক্টের কোন ফর্ম বসবে? অবজেক্টিভ ফর্ম বসবে। লক্ষ্য করো, যেমন আমি বলতেছি I had been singing a song, I had been singing a song. তাহলে এইটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ কি হবে? A song had been sung, a song had been sung by subject or objective from me. A had been অর্থাৎ I had been singing a song। এই জায়গায় একটু মিস্টেক করে ফেলছি, ঠিক আছে, এখানে একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে I had been, a song had been being, এই being কথাটা নিয়ে আসতে হবে, being plus sing sang sung, sung, a song had been being sung কার দ্বারা হচ্ছে? বাই মি, আমার দ্বারা। তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করে ফেললাম। ছয়টা টেন্সের মোটামুটি অ্যাক্টিভ থেকে প্যাসিভ শেষ। এখন আসো future tense, future tense. এই ফিউচার টেন্স জানার আগে এর আগে আমাদের জানতে হবে যে ভবিষ্যৎকাল মূলত ফিউচার ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিট। এই ফিউচার ইনডিফিনিটটা কি? অর্থাৎ ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে অ্যাক্টিভ থেকে প্যাসিভের কি? Subject plus will, subject plus will, shall অথবা উইল। বর্তমানে শ্যালটাকে আর ব্যবহার করা হয় না, মাথায় রেখো শ্যালটা ব্যবহার করা হয়ে থাকে আই এবং উই এর ক্ষেত্রে, আই এবং উই এর ক্ষেত্রে আমরা শ্যালটাকে ব্যবহার করে থাকি। তাহলে সাবজেক্ট প্লাস will plus এইখানে ভার্বের বেস ফর্ম, এই জন্য V0 লিখলাম, subject plus will V0 plus এখানে কি আসতেছে? অবজেক্ট। এর প্যাসিভ কি হবে? তাহলে অবজেক্টটাকে নিয়ে আসলাম, ঠিক আছে, এইটা অ্যাক্টিভ আর এইটা প্যাসিভ।
প্যাসিভ, অবজেক্ট নিয়ে আসলাম, তারপরে will be, এরপরে will be V3 plus by বসে সাবজেক্টের কোন ফর্ম বসবে? Objective form. সাবজেক্টের কোন ফর্ম? Objective form. Clear? আচ্ছা, আসো এবার একটু দেখি, ঠিক আছে? তাহলে এই জিনিসটা একটু লক্ষ্য করি যে সাবজেক্ট I shall, ঠিক আছে? তাহলে subject I will do the job, I will do the job. তাহলে এইটার কি করতে হবে? প্যাসিভ করতে হবে। The job will be done by, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম কি? Me. The job will be done by me, অর্থাৎ প্যাসিভ হয়ে গেছে। অ্যাক্টিভ থেকে কি করে ফেলছি? প্যাসিভ করে ফেলছি, ঠিক আছে? এটা গেল ফিউচার ইনডিফিনিটের। এর পরেরটাকে একটু লক্ষ্য করো, ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াস দুই নাম্বার কি? Future continuous. Future continuous টেন্সে কি আছে অ্যাক্টিভের ক্ষেত্রে? সো অ্যাক্টিভের ক্ষেত্রে আছে যে subject plus will be plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। হ্যাঁ, প্যাসিভটা কি হবে? প্যাসিভ, তাহলে সাবজেক্ট আসবে, সাবজেক্ট, তারপরে will be, will be, এরপরে being, will be being V3, তারপরে বাই বসে সাবজেক্টের কোন ফর্ম বসবে? অবজেক্টিভ ফর্ম বসবে। যেমন I will be teaching, I will be teaching you, I will be teaching you. তাহলে এটার প্যাসিভ কি হবে? You will be being, you will be being taught, taught by, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম কি? মি। তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্স এই জায়গায় কি দেখতে পাইলাম আমরা? একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে will be ব্যবহার করছি, এরপরে ভার্বের সাথে আইএনজি করছি। কেন? Because এখানে সাবজেক্টের কি করার আছে? কাজ করার ক্ষমতা আছে। আবার সাবজেক্ট ব্যবহার করলাম কিন্তু will be being ব্যবহার করলাম, এখানে বিং ব্যবহার করলাম কিন্তু তার আগে কি নিয়ে আসলাম? বি নিয়ে আসলাম। প্রত্যেকটা কন্ডিশন কিন্তু ফিল আপ করে তারপরে কিন্তু কাজ করা হচ্ছে। You will be being taught by me, অর্থাৎ আমার দ্বারা তোমাকে কি শেখাতে থাকবো, ঠিক আছে? অর্থাৎ আমার দ্বারা তোমাকে শেখাতে থাকবো, অর্থাৎ কন্টিনিউয়াস ফর্মে, অর্থাৎ ওইটা একটা সময় মানে শেষ হবে না, that means মানে শুরু হয়েছে কিন্তু শেষ হয় নাই, কাজটার কোথায় আছি? মাঝখানে আছি। এর পরেরটাকে যদি আমরা ফিউচার নিয়ে আলোচনা করতে চাই তাহলে আসে future perfect tense. Future perfect tense, future perfect টেন্সের স্ট্রাকচার কি?
Future perfect tense, future perfect tense. এই ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে subject plus will have plus V3 plus object. আচ্ছা, এইটা কিসের ক্ষেত্রে? এইটা অ্যাক্টিভ, অ্যাক্টিভ, আর এর পরেরটা দাঁড়াবে প্যাসিভ, প্যাসিভ। তাইলে অবজেক্টটা কি হবে? সাবজেক্ট হিসেবে যা আসবে। অবজেক্টটা কি হবে? সাবজেক্ট। তারপরে will have been, will have কি? Been, plus will have been যেহেতু V3, তারপরে বাই বসে সাবজেক্টে কোন ফর্ম বসবে? Objective form. সাবজেক্টে কোন ফর্ম? Objective form. যেমন I will have কি আসবে? I will have BOUGHT bought a table. I will have brought a table. অর্থাৎ বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বট, আর ব্রিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্রট। তাহলে a table will have been bought by কি? মি। অর্থাৎ অ্যাক্টিভ থেকে কি করে ফেললাম? প্যাসিভ করে ফেললাম, future perfect. And the last one is future perfect continuous tense. Future perfect continuous, future perfect continuous tense. এই ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে স্ট্রাকচার কি হবে বলো? সেটা অ্যাক্টিভের ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে subject plus will have been plus V3, by বসে সাবজেক্টের কোন ফর্ম বসবে? Objective form. Passive ভয়েসে কি করব আমরা? অর্থাৎ এটার প্যাসিভ, সেটা হচ্ছে অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম বানাবো, এইটা অবজেক্টের সাবজেক্টিভ ফর্মে নিয়ে আসবো। এরপরে will have been পর্যন্ত তো ঠিকই আছে। এখন will have, এই জায়গায় আমাদেরকে কি করতে হবে? বিন নিয়ে আসতে হবে, প্লাস V3 plus by বসে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম। এখানে একটু ছোট্ট মিস্টেক করে রাখছি, right? Exactly. So a subject plus will have plus will have plus হচ্ছে হলো এই যে ভুল করা জায়গাটুকু, এটা আসলে একটু মিস্টেক হয়ে গেছে। Subject plus will have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট, একটু ঠিক করে নিও, ঠিক আছে? আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, সেটা হচ্ছে একটু মানে রাইটিং মিস্টেক, ঠিক আছে? সো বাকিগুলো হোপফুলি ঠিক আছে। Will have been plus V3, so subject plus will have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, অবজেক্টটাকে সাবজেক্ট বানাইছি, will have been এতটুকু ঠিক আছে, been plus by plus V3। এক্সাম্পলের মাধ্যমে আরো ক্লিয়ার হয়ে যাব আশা করা যায়। দেখো, সেটা হচ্ছে যে I will have been doing the job, I will have been doing the job. তাহলে এইখানে আমার কি আসবে? The job will have been being done by সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম কি? Me. The job will have been being done by me. অর্থাৎ অ্যাক্টিভ থেকে কি করে ফেলছি? প্যাসিভ করে ফেলছি। অ্যাক্টিভ থেকে কি করলাম? অর্থাৎ প্যাসিভ করে ফেলছি, প্যাসিভ করে ফেলছি। সো এই ছিল মূলত হচ্ছিল আজকের Voice সম্পর্কে আলোচনা পার্ট ওয়ানে, ঠিক আছে? এই এতটুকু, মানে এতটুকু তোমাদেরকে, এতটুকু ক্লাস তোমরা দেখে অনেক বেশি কি করবে, অর্থাৎ এইগুলা বারবার একটু রুলসগুলো চোখ বন্ধ করে একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে এবং রুলসগুলো একটু চোখ বন্ধ করে নিজের ভেতরে আয়ত্তে আনার চেষ্টা করবে, দেখবে যে আসলে কতটুকু ইমপ্রুভমেন্ট তোমার দ্বারা হয়েছে। সো পার্ট 2 দেখার জন্য তোমার কাছে আমি অনুরোধ করলাম, ঠিক আছে? পার্ট টুটা দেখলে তোমরা, পার্ট টুটা দেখলে এরপরে আমরা সিরিজ ক্লাস এভাবে পার্ট 3, পার্ট 4 এভাবে চলতে থাকবে। সো পার্ট 2 দেখার জন্য তোমাকে অনুরোধ রইল। আজকের ক্লাস এতটুকুই। No more today, with best wishes and regards to your parents. আসসালামু আলাইকুম।